Dear students, Esho Amra Shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের West Bengal board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব পঞ্চম শ্রেণীর patabahar বইটি। patabahar এর মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের সবার পড়া হয়ে গেছে, তাই আমি সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরের শুরুতেই কয়েকটা ছোট ছোট প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর আমি লিখে দিয়েছি, দেখে নাও। কোন মাসে তাল পাকে? ভাদ্র মাসে তাল পাকে। আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে? ভাদ্র মাসের শেষে অর্থাৎ শরৎ ঋতুতে আউশ ধান ঘরে ওঠে। গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত, পরব বা অনুষ্ঠানের নাম লেখো। গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি অনুষ্ঠান হলো নবান্ন ও ইতু পুজো। বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? বর্ষাকালে অন্ধকারে রাস্তাঘাটে সাপের উপদ্রব বাড়ে ও রাস্তায় থাকা গর্তগুলো জলপূর্ণ হয়ে পড়ায় বিপদের ভয় থাকে, তাই বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয়। তাল থেকে তৈরি কোন কোন খাবার তোমার প্রিয়? তাল থেকে তৈরি ফুলুরি, পায়েস, ক্ষীর ও পিঠে আমার প্রিয়। একটা দুয়েরটা বলেছে নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এটাকে সাজিয়ে পাবো বহুদূরবর্তী। পরেরটা হলো তিলপিটুলি, উত্তরপাড়া, মঙ্গলবার, অন্যমনস্ক, খোকা ঠাকুর। নেক্সট রয়েছে শব্দার্থ। বহুদূরবর্তী কথার অর্থ হলো অনেক দূরে থাকা। অবস্থাপন্ন কথার অর্থ ধনশালী বা অর্থবান। যজমান কথার অর্থ যিনি যজ্ঞ করান, পুরোহিত যার মঙ্গলের জন্য পুজো করেন। talnabami ব্রত ভাদ্র মাসের ব্রত। এটা ভাদ্র মাসের শুক্ল নবমী তিথিতে ব্রত পালন করা হয়। বিষ্ণুকে তালফল দান করে এই ব্রত পালিত হয়। তাহলে talnabami দিয়ে যদি একটা ছোট টিকা মতো দেয় তাহলে আমরা এটা লিখতে পারি।
আচ্ছা, অর্থ না বদলে নিচের বাক্যগুলি শব্দঝুড়ির সাহায্য নিয়ে অন্যভাবে লেখো। এই যে শব্দ ঝুড়িতে শব্দ দেওয়া রয়েছে শব্দ কিছু, সেটাকেই সাজিয়ে লিখেছি। দেখো একেরটা করে দেওয়া আছে, দুয়েরটা কতক্ষণে যে রাত পোহাবে, রাত পোহাবেটা এখানে কি আছে, রাত কাটবে, সেটাই লিখেছি, কতক্ষণে যে রাত কাটবে। কিন্তু সাহসে কুলোয় না তার, সাহসে কুলোয় না, এটাতে এটাকে চেঞ্জ করতে হবে, কিন্তু সাহস হয় না তার। আমারও পেট চুঁই চুঁই করছে, পেট চুঁই চুঁই করছে এটা চেঞ্জ করতে হবে, আমারও খিদে পেয়েছে। বাঁশঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায়, নুয়ে পড়েছে এটা চেঞ্জ করতে হবে, বাঁশঝাড় হেলে পড়ছে বাদলার হাওয়ায়। চারের দাগে বলেছে ঘটনাক্রম অনুযায়ী সাজিয়ে লেখো। তাহলে এইগুলোকে ঘটনাক্রম অনুযায়ী সাজিয়ে লিখলে প্রথমে পাবো দুয়েরটা, ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। তারপরে হবে তিনেরটা, গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। তারপরে হবে পাঁচেরটা, ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো talnabami. তারপরে হবে একেরটা, ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। তারপরে হবে চারেরটা, গোপাল বলল কোথায় যাচ্ছিস তোরা। তারপরে পাঁচের দাগে পাঁচের দাগে বলেছে গল্পে নানা জায়গায় খুঁজে দেখো তাল নামে ফলটার অনেক ধরনের বিশেষণ খুঁজে পাবে, সবগুলো লেখো। কি কি লিখেছি? কালো হেঁড়ে তাল, মিশকালো তাল, বড় আর কালো কুচকুচে তাল। ঠিক আছে, আরো যদি তোমরা বা আরো লিখতে পারো। মেঘাচ্ছন্ন আকাশ কথাটির অর্থ মেঘে ভরা আকাশ, ঠিক এই অর্থটাই বোঝায় এমন আর একটা বিশেষণ গল্পেই আছে, সেটা হলো মেঘ জমকালো আকাশ। মেঘাচ্ছন্ন আকাশও যা, মেঘ জমকালো আকাশও তাই, আর দুটোর কথার অর্থই হলো মেঘে ভরা আকাশ। শব্দঝুড়ি থেকে কোনটি কি ধরনের শব্দ খুঁজে নিয়ে লেখো। বিশেষ্য, এই শব্দঝুড়ি থেকে খুঁজে নিয়ে লিখেছি, এখানে বিশেষ্য কোনগুলো হচ্ছে নেমন্তন্ন, মঙ্গলবার, আকাশ। বিশেষণ বোকা, মিশকালো, প্রকাণ্ড। সর্বনাম তার আর তিনি। অব্যয়ে পাচ্ছি ঝমঝম, চুঁই চুঁই। আর ক্রিয়া হবে দিয়েছিল আর চলাফেরা। সাতেরটা সাতেরটা বলেছে নিচের বাক্যগুলির দিকে তাকিয়ে দেখো কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ এখনো শেষ হয়নি, সেগুলো আলাদা করে লেখো। আমি এখানেই করে দিয়েছি, দেখে নাও। কদিন ধরে পেট ভরে না খেতে পেরে ওরা দুই ভাইই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। তাহলে বিরক্ত হয়ে উঠেছে, এই কাজটা শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হয়নি কোনো, ভরে খেতে পেরে এই এই যে ক্রিয়াগুলো রয়েছে এগুলো এখনো শেষ হয়নি।
আচ্ছা, জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন। এই চলে গেলেন ক্রিয়াটা শেষ হয়ে গেছে, কিন্তু না বলে করে নিয়ে এই ক্রিয়াগুলো এখনো শেষ হয়নি। রেগে দাঁড়িয়ে উঠে বললে, কেন করবে না আমাদের নেমন্তন্ন? এখানে কাজ শেষ হয়ে গেছে কোনটা? করবে নাটা। আর রেগে দাঁড়িয়ে এই দাঁড়িয়ে উঠে বললে এই ক্রিয়ার কাজ এখনো শেষ হয়নি। খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে। এখানে শেষ হয়ে গেছে এরকম কোনো ক্রিয়া নেই, উঠে আর ঘুমিয়ে দুটোই হচ্ছে কাজ শেষ হয়নি এখনো, এখনো বোঝাচ্ছে যে কাজ কিন্তু শেষ হয়নি এই ক্রিয়াগুলোর। নেক্সট আটের দাগে, আটের দাগের আটের একে বলেছে সদর দোর কথাটার মানে জেনে নাও এবং সেটা দিয়ে বাক্য লেখো। আর দুয়ে বলেছে কপাট শব্দের অর্থ লেখো, সেটা দিয়ে বাক্য লেখো। সদর দোর কথাটির অর্থ হলো প্রধান দরজা। এটা দিয়ে বাক্য রচনা কি করেছি? জমিদার বাড়ির সদর দোরে দুজন দারোয়ান আছে। আর কপাট দিয়ে, কপাট কথার অর্থ হলো দরজা, সেই দিয়ে বাক্য কি লিখেছি? আমার শোবার ঘরের কপাটটি শাল কাঠের তৈরি। ঠিক আছে। নয়ের দাগে, তারপর নয়ের দাগে নয়ের দাগে রয়েছে বিপরীত শব্দ। সলজ্জ কথার সলজ্জের বিপরীত শব্দ হলো নির্লজ্জ, সাধ্য, অসাধ্য, সুখাদ্য, অখাদ্য, আগ্রহ, অনাগ্রহ, অন্ধকার, আলো। সবগুলোই খুব সহজ। তারপর দশের দাগে রয়েছে বাক্য রচনা। গৃহস্থ, গৃহস্থ দিয়ে বাক্য রচনা কি করেছি? গৃহস্থ পরিবার কখনো ভিখারিকে ফেরায় না। পিঠে, পিঠে দিয়ে কি বাক্য রচনা? শীতকালে আমাদের বাড়িতে নানা রকম পিঠে হয়। আশ্চর্য, আলাদিনের আশ্চর্য প্রদীপ ছিল। জোনাকি, জোনাকি মিটমিট করে জ্বলে আমাদের আলো দেয়। talnabami, ভাদ্র মাসে তাল নবমীর ব্রত পালন করা হয়। তাহলে আর এটা আমরা সবাই জানি যে যে শব্দটা দিয়ে বাক্য রচনা করব সেই শব্দটা তলায় সবসময় দাগ দিতে হয়। এরপর এগারোর দাগে, এগারোর দাগে বলেছে, এগারোর একেরটা বলেছে এই গল্পে বৃষ্টির দুরকম ছবি আছে আর টিপ টিপ, এই দুটো শব্দ ছাড়া কেবল ধ্বনি থেকে বুঝে নেওয়া যায় এমন কতগুলো শব্দ লেখো। লিখে দিয়েছি দেখো, দুমদাম, টুপটুপ, ঝুপঝাপ, টুপটাপ, টুংটাং, খুটখাট। ঠিক আছে। হাওয়ার শব্দ বোঝাচ্ছে এমন দুটি শব্দ গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। হাওয়ার শব্দ বোঝায় হু হু আর শির শির। আচ্ছা, তেরো এগারো তিনেরটা, এগারো তিনের উত্তর আমি খাতায় করে দিয়েছি। দেখো, গল্পে বাড়ুজ্জে ভট্টাচার্য এগুলো কোন কোন পদবি থেকে এসেছে, এরকম আরো তিনটি পদবি লেখো। বাড়ুজ্জে পদবি এসেছে বন্দ্যোপাধ্যায় থেকে, ভট্টাচার্য পদবি এসেছে ভট্টাচার্য থেকে। এরকম আরো তিনটি পদবি হলো চট্টোপাধ্যায় থেকে চাটুজ্জে, গঙ্গোপাধ্যায় থেকে গাঙ্গুলি আর মুখোপাধ্যায় থেকে মুখুজ্জে।
আচ্ছা, এগারো চারে বলেছে পড়েছে, খেয়েছে, এই শব্দগুলো কোন কোন শব্দ থেকে এসে এরকম চেহারা পেয়েছে? তাহলে পড়েছে কথাটি এসেছে পড়েছে কথা থেকে, তাহলে ছটা হয়ে গেছে চ। খেয়েছে কথাটি এসেছে খেয়েছে কথা থেকে, ঠিক আছে। তারপর বারোর দাগে, বারোর দাগের বারোর একেরটা বলেছে এই গল্পটা কোন ঋতুর তা বোঝবার অনেকগুলো সূত্র গল্পটার মধ্যে ছড়ানো আছে, আছে মাসের নাম, ব্রতের নাম ইত্যাদি। এছাড়াও কোন কোন সূত্র তুমি খুঁজে পাও লেখো। দেখো কি লিখেছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী গল্পটি শরৎ ঋতুর কথা মনে করিয়েছে। গল্পের শুরুতেই আমরা ভাদ্র মাসের কথা পড়েছি, যা আমাদের শরৎ ঋতুকে বোঝায়। এছাড়াও পুরো গল্পটি হলো তালনবমীর ব্রত প্রসঙ্গে। এছাড়াও যে সমস্ত লাইন থেকে আমরা ঋতুর কথা পাই তা হলো ভাদ্রের শেষে আউশ ধান বলে আমি পুরো লাইনটা লিখিনি, যেইটুকু অংশে আমরা বুঝতে পারছি শুধু সেইটুকু লাইনের সেইটুকু অংশ লিখেছি, বাকিটা ডট ডট দিয়েছি। আর একটা বাক্য কি লিখেছি, অন্ধকারে চলাফেরা ডট ডট বর্ষাকালে, ঘন বর্ষার দুপুরে করে দিয়েছি ডট ডট, জানলার পাশে বর্ষার জল দিয়ে ডট ডট ইত্যাদি। এই সমস্তগুলো থেকে আমরা কিন্তু একটা ঋতুর ধারণা পাচ্ছি। আচ্ছা, দুয়েরটা, এই গল্পে দাদা এক সময়ে ছোট ভাইকে বলেছে একটা বোকা, তোমার কি সত্যি মনে হচ্ছে ভাইটা বোকামি করেছে? ছোট ভাই যার নাম গোপাল, সে যদি তোমার বন্ধু হতো তবে তুমি তাকে কি করতে বলতে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী গল্পে নেপাল তার ছোট ভাই গোপালকে বোকা বলেছে, কিন্তু আমার মনে হয় গোপাল খুবই সরল সাদাসিধে একটি ছেলে, যে সাংসারিক জটিলতা বোঝে না। তাই তালের বিনিময়ে জটি পিসিমার থেকে টাকা না নিয়ে গোপাল তার বোকামি না, তার সরল মনের পরিচয় দিয়েছে। গোপাল যদি আমার বন্ধু হতো তবে তাকে আমি তালের বিনিময়ে জটি পিসিমার থেকে পয়সা নেবার পরামর্শ দিতাম। বারো তিন, কি ধরনের বৃষ্টি তোমার পছন্দ, কেন তা বুঝিয়ে লেখো। আমার ঝমঝমে বৃষ্টি পছন্দ, কারণ ঝমঝমে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে ও এই ধরনের বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হয় না। আচ্ছা, এরপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে লেখা রয়েছে, দেখে নাও। জন্ম আঠেরোশো চুরানব্বই সালে ও মৃত্যু উনিশশো পঞ্চাশ সালে। জন্মস্থান হলো বনগ্রাম, চব্বিশ পরগনা। তার উল্লেখযোগ্য বই হলো পথের পাঁচালী, আরণ্যক, অপরাজিত, ইচ্ছামতি, দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টিপ্রদীপ, কিন্নর দল ইত্যাদি। কিশোরদের জন্য রচিত অভিযান বিষয়ক রচনা হলো চাঁদের পাহাড়, প্রতিটি বাঙালির অবশ্য পাঠ্য। মৃত্যুর পরে উনিশশো একান্ন সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়।
ঠিক আছে, পাঠ্যগল্পটি তার talnabami নামক বই থেকে নেওয়া হয়েছে। তাহলে তেরোর একের উত্তর কি হবে? পথের পাঁচালীর লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার লেখা ছোটদের দুটি বইয়ের নাম চাঁদের পাহাড় ও talnabami. কত সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়? উনিশশো একান্ন সালে। এরপর চোদ্দোর দাগে রয়েছে সাতটা প্রশ্ন উত্তর, যেগুলোর উত্তর আমি লিখে দিয়েছি, দেখে নাও। প্রশ্ন রয়েছে, গল্পে মোট কটি শিশু চরিত্রের কথা আছে, তাদের নাম পরিচয় লিখে তাদের স্বভাব বিষয়ে দুটি করে বাক্য লেখো। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পে মোট এগারো জন শিশু চরিত্রের কথা আছে। যেমন নেপাল, ক্ষুদিরাম ভট্টাচার্যের বড় ছেলে, বয়স বারো বছর, সাংসারিক নিয়ম সম্পর্কে অভিজ্ঞ। তারপর গোপাল, ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে, বয়স দশ বছর, সে সরল সাদাসিধে ও সাংসারিক বিষয়ে অনভিজ্ঞ। তারপর আছে চুনি, শিবু বাড়ুজ্যের ছেলে, অবস্থাপন্ন গৃহস্থ, চেহারাও বেশ ভালো। পাঁচু, কালীবর বাড়ুজ্যের বড় ছেলে। শানু, রাখাল রায়ের ছেলে। কুড়োরাম, দীনু ভট্টাচার্যের ছেলে। এছাড়াও গল্পে হরেন, হারু, হিতেন, দেবেন, গুটকে প্রভৃতি শিশুদের নাম উল্লেখ আছে। ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ। জমি জমা থেকে সামান্য কিছু আয় ও দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে তার সংসার চলে। ভরা বর্ষায় তার বাড়িতে দুদিন হাঁড়ি চড়েনি। যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে। চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল কেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পে জটি পিসিমার বাড়িতে তালনবমীর ব্রত উপলক্ষে চুনির মা ডাল ভাঙতে গিয়েছিল। চারেরটা, জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পে জটি পিসিমার বাড়িতে মঙ্গলবার তালনবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। চোদ্দোর পাঁচ, কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পে গোপাল খুব ভোরবেলা উঠে টিপ টিপ বৃষ্টির মধ্যে এক হাঁটু জল কাদা পেরিয়ে ভয়ে ভয়ে তাল পুকুরের তালের বন থেকে দুটো তাল কুড়িয়ে জটি পিসিমাকে এনে দিয়েছিল। ছয়েরটা, জটি পিসিমার ভালো নাম কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা talnabami গল্পে জটি পিসিমার ভালো নাম হরিমতি। আচ্ছা, এবার সাতেরটা, বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যে হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো। এই প্রশ্নের উত্তরটা বেশ বড়, একটু মন দিয়ে দেখবে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী গল্পে এক বর্ষার রাতে গোপাল স্বপ্ন দেখছিল যে সে জটি পিসিমার বাড়িতে তালনবমীর ব্রত উপলক্ষে নিমন্ত্রণ খেতে এসেছে। জটি পিসিমা তাকে আদর করে কাঁকুড়ের ডালনা, মুগের ডাল, তালের পায়েস, তালের বড়া ইত্যাদি খাওয়াচ্ছে। লাবণ্য দিদি অর্থাৎ জটি পিসিমার মেয়ে লাবণ্য দিদি একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে তার পাতে ঢেলে দিল। এটা ছিল গোপালের স্বপ্ন। কিন্তু তালনবমীর দিন গোপাল দরজার সামনে কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের অনেক লোক জটি পিসিমার বাড়ি নিমন্ত্রণ খেতে গেল, কিন্তু গোপালের আর যাওয়া হলো না, কারণ তালনবমীর নিমন্ত্রণ তারা পায়নি। এভাবেই বর্ষার রাতে গোপালের দেখা স্বপ্ন মিথ্যে হয়ে যায়। তাহলে আমাদের তালনবমী গল্পটা এখানেই শেষ হলো। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।